যারা মনে করেন যে পশু বলি দিলে পশু স্বর্গে যাবে, এ কথা মিথ্যা। আমাদের বৈদিক শাস্ত্রে কোথাও বলা হয়নি যে কোনো প্রাণীকে যদি বলি দেওয়া হয় তাহলে সে প্রাণী স্বর্গে যাবে। আমাদের বৈদিক শাস্ত্রে পশু হত্যা নিষিদ্ধ করা হয়েছে। আমাদের সনাতন ধর্মে ধর্মগ্রন্থ বেদ, চারখানা বেদের চারখানা বেদের মধ্যে পশু হত্যা নিষিদ্ধ করা হয়েছে, পশু হত্যা করা চলবে না। চলুন আপনাদেরকে কিছু বেদ থেকে প্রমাণ করি যেখানে পশু হত্যা তো নিষিদ্ধ করা হয়েছে। যজুর্বেদ হয়েছে যে যে ব্যক্তি পশু পালন করতে চায় বা পশু পালতে চায় সে পশু পালন করতে পারে বা পশু পালতে পারে, কিন্তু সে ব্যক্তি কখনো যজ্ঞে বা অযথা পশুকে হত্যা করিবে না। আরও কিছু প্রমাণ দিই আপনাদেরকে, বেদের মধ্যে অনেক জায়গায় উল্লেখ করা আছে পশু হত্যা। যজুর্বেদের ছ নম্বর অধ্যায়ে এগারো নম্বর মন্ত্রেও বলা হয়েছে যে পশুদের হত্যা করা যাবে না এবং পশুদের রক্ষা করতে হবে। অর্থাৎ আমাদের বেদের শিক্ষা এটাই দেয় যে কোনো প্রাণীকে হত্যা করা চলবে না। তো যারা প্রাণী হত্যা করে তারা হচ্ছে পাপী, তারা বেদ মানে না, তারা হচ্ছে নাস্তিক, তারা সনাতন ধর্মে থেকে বিলং করতে পারে কিন্তু তারা ধার্মিক নয় এবং তারা হচ্ছে মহা অজ্ঞানী এবং মূর্খ।